নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দেবে। আজকে আমরা আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের যে গবেষণাপত্র রয়েছে সেই গবেষণাপত্রের ইউনিট, সাব ইউনিট এবং তার বিস্তারিত ব্যাখ্যা নিয়ে। পুরো ভিডিওটা দেখো। যারা গবেষণাপত্র এখনও তৈরি করে উঠতে পারোনি, কিভাবে লিখবে, কতটা লিখবে, পুরোটা বিস্তারিত তোমরা জানতে পারবে। তো আমরা একটা ইউনিট যদি চুজ করি, গণনাট্য আন্দোলনের প্রেক্ষিতে বিজন ভট্টাচার্য, এই ইউনিটটা যদি আমরা সিলেক্ট করি তাহলে এটা আমরা কিভাবে লিখব? সেক্ষেত্রে এটা তোমাদের থার্ড সেমিস্টারে ছিল গণনাট্য এবং বিজন ভট্টাচার্যের নবান্ন তোমাদের পাঠ্য ছিল। তো সেখান থেকে কিছুটা ধ্যান ধারণা তোমাদের পাওয়ার কথা এবং জানার কথা। তো এখানে প্রথমেই আমরা দেখব, এটাকে আমরা ভাগ করে নেব সূচিপত্রে। তো প্রথম পেজে ওইভাবে লিখলে ইউনিটের নামটা, এককের নামটা। এবার পরবর্তীকালে যে অধ্যায়গুলো তুমি বিভাজন করছো সেই অধ্যায় বিভাজনগুলো তোমাদের দেখাতে হবে। তুমি চারটে অধ্যায় রাখতে পারো, পাঁচটা অধ্যায় রাখতে পারো এবং তিনটেও রাখতে পারো, তার কম রাখা যাবে না। তবে চারটে রাখাটাই সব থেকে বুদ্ধিমানের কাজ হবে, কারণ লেখাটা সেইভাবে কম্প্যাক্ট করে লেখা যাবে। এক্ষেত্রে প্রথমেই সূচিপত্রে ভূমিকাটা রাখতে হবে, ভূমিকার কথাটা রাখতে হবে এবং ভূমিকাতে কিছু লিখতেও হবে। আমি লেখাটাও দেখাচ্ছি। এবার প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম দেওয়া হয়েছে গণনাট্য ও বিজন ভট্টাচার্য। দ্বিতীয় অধ্যায়ের নাম দেওয়া হয়েছে বিজন ভট্টাচার্যের নাটকে গণজাগরণ। তৃতীয় অধ্যায়ে নবান্ন জনগণের আত্মজাগরণ এবং চতুর্থ অধ্যায়ে দেবী গর্জন জনগর্জনের উচ্চারণ। তো এইগুলোকে এবার আমাদের লিখতে হবে। আমরা কিভাবে লিখব সেটা দেখে নেওয়া যাক। তো এখানে ভূমিকা আমাদের লিখতে হচ্ছে সবার প্রথমে। ভূমিকাটা কিভাবে লিখছি, এই যে লেখা হয়েছে বিশ শতকের চারের দশকের বাংলা গণনাট্য আন্দোলনের পথিকৃৎ বিজন ভট্টাচার্য বাংলা নাটকের ইতিহাসে এক স্মরণীয় ব্যক্তিত্ব। বাংলা পেশাদারি রঙ্গমঞ্চে যখন শিশির ভাদুড়ী নাট্য জগৎকে শাসন করছিলেন, তেমন এক সময়ে অর্থাৎ উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন এবং উনিশশো তেতাল্লিশ চুয়াল্লিশের দেশব্যাপী মন্বন্তরের পটভূমিতে বিজন ভট্টাচার্যের আবির্ভাব। হিন্দু পৌরাণিক কাহিনী প্রভাব থেকে থিয়েটারকে মুক্তি দিয়ে তিনি রচনা করেছিলেন শ্রমজীবী ও নিচু স্তরের মানুষদের জীবনযাত্রার কথা।
বিজন ভট্টাচার্যের বাংলা নাট্য জগতে গণনাট্য আন্দোলন, বিজন ভট্টাচার্য বাংলা নাট্য জগতে গণনাট্য আন্দোলনের পথিকৃৎ। এবার আমরা প্রথমে বিজন ভট্টাচার্যকে দিয়ে ইন্ট্রোডিউস করিয়ে শুরু করলাম এবং গণনাট্য কি সেই জিনিসটা আমাদের এবার লিখতে হবে এবং কোন কোন নাটকের ক্ষেত্রে এই গণনাট্য জিনিসটা অ্যাপ্লিকেবল সেটাও আমাকে উল্লেখ করতে হবে। এবং যেহেতু আমাদের নির্বাচিত বিষয় হচ্ছে নবান্ন এবং দেবীগর্জন, দুটো বিষয়কেই ভূমিকাতে রাখতে হবে। এবং আরও কি কি নাটকে এই যে দেশব্যাপী একটা আন্দোলন চলছিল, যেমন আগুন নাটকে তার প্রথম নাটক জবানবন্দি এবং নবান্ন, এই নাটকগুলোতে কিভাবে একটা সংগ্রামী চেতনা দেখা দিয়েছে এবং গণনাট্য সংঘ তিনি যে প্রতিষ্ঠা করার ব্যাপারে তার যে অবদান, সেই অবদানের কথাও উল্লেখ করতে হবে। এবার এটা এক থেকে দু পেজ কিংবা আড়াই পেজের বেশি ভূমিকা দেওয়া যাবে না, এর মধ্যে রাখতে হবে। এবং এইভাবে লেখা যেতে পারে, বাংলা এম এর একজন মননশীল ছাত্রী অথবা ছাত্র হিসাবে চতুর্থ সেমিস্টারের গবেষণাপত্র প্রস্তুত করার ক্ষেত্রে গণনাট্য আন্দোলন আমাকে বিশেষভাবে বিশেষভাবে প্রভাবিত করেছে বা ভাবিয়ে তুলেছে। এই কারণে গণনাট্য আন্দোলনের প্রেক্ষিতে বিজন ভট্টাচার্য এই বিষয়টি নিয়ে গবেষণাপত্র প্রস্তুত করার আগ্রহ প্রকাশ করে আমার পথপ্রদর্শক তোমাদের যে স্যাররা রয়েছেন, শ্রদ্ধেয় স্যারদের নাম তোমরা দেবে। এবার প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এইভাবে ভাগ করা হয়েছে। প্রথম অধ্যায় গণনাট্য ও বিজন ভট্টাচার্য। তাহলে গণনাট্য ও বিজন ভট্টাচার্য যে রয়েছে সেটা কিভাবে আমরা লিখছি, তো এখানে বিজন ভট্টাচার্যের জন্ম, তার পারিবারিক শিক্ষা এবং তার যে একাডেমিক কোয়ালিফিকেশন যেগুলো সেগুলো দিতে হবে, তার কর্মক্ষেত্র যেগুলো সেগুলো দিতে হবে এবং তিনি সাহিত্যে তার অবদান কি সেগুলোকেও উল্লেখ করতে হবে। এইগুলো উল্লেখ করার পরে এই যে গণনাট্যের ব্যাপারটা, আমাদের ইউনিটটার নাম হলো গণনাট্য ও বিজন ভট্টাচার্য। তাহলে বিজন ভট্টাচার্যের সম্পর্কে ব্যক্তিগত পরিচয় দেওয়ার পরে গণনাট্য জিনিসটার উদ্ভব কিভাবে হলো এবং বিজন ভট্টাচার্য কিভাবে গণনাট্য আন্দোলনের সাথে জড়িয়ে পড়লেন সেই স্টোরিটা বলো কিংবা সেই ঘটনাটা বললো দিতে হবে। এই এক একটা একক দশ পাতা করে মিনিমাম লিখতে হবে, কিংবা প্রথমটা যদি একটু ছোটও হয় অসুবিধা নেই, যতটুকু লেখা যায় ততটুকু লিখতে হবে। এবং দ্বিতীয় অধ্যায়ে রয়েছে বিজন ভট্টাচার্যের নাটকে গণজাগরণ। এক একটা একক দশ পাতা করেই লিখতে হবে, কারণ তোমার চল্লিশ পাতা করতে হবে লেখাটাকে, চল্লিশ অথবা পঞ্চাশ পাতা। এখানে পুরোটা নেই, আমি অল্প করে দেখাচ্ছি।
দ্বিতীয় অধ্যায়ে বিজন ভট্টাচার্যের নাটকে গণজাগরণ দেখাতে হবে, মানে এবার যে উনি গণনাট্য আন্দোলনটা গড়ে তুলেছিলেন এবং তার নাটকে এবার গণজাগরণটা কিভাবে দেখা দিয়েছে সেগুলি প্রত্যেকটা নাটককে বিশ্লেষণ করে দেখাতে হবে। প্রথমে এই যে অরণি পত্রিকায় জবানবন্দি অভিনীত হয়েছিল এগুলো দেখাতে হবে, নবান্ন নাটকের ব্যাপারটা দেখাতে হবে, দেবী গর্জনটা তো দেখাতে হবে, অবরোধ নাটক রয়েছে এগুলো দেখাতে হবে, জীবন কন্যা বলে তার একটি গীতিনাট্য রয়েছে, যে কলঙ্ক এবং মরাচাঁদ বলে বিজন ভট্টাচার্যের একাঙ্ক নাটক রয়েছে, এই প্রত্যেকটাই উল্লেখ করে সেখানে গণজাগরণ কিভাবে হয়েছে সেটা কিন্তু দেখাতে হবে। এবার আসছি তৃতীয় অধ্যায়ে। এই ইউনিটটা দেখছো, এটা অনেকটা বড়ই হয়েছে, প্রথম ইউনিটটাও অনেকটা বড়, এটা পুরোটা এডিট করা ছিল না বলে আমি পুরোটা দেখাতে পারছি না, পারলাম না। এবার তৃতীয় অধ্যায়ে রয়েছে নবান্ন জনগণের আত্মজাগরণ। তো নবান্ন নাটক, এবার আমরা শুধুই নবান্ন নাটকটা নিয়ে আলোচনা করব, মানে নবান্ন নাটকে জনগণের আত্মজাগরণ কিভাবে হয়েছে সেটা দেখাতে হবে। তাহলে নবান্ন নাটকটা তোমরা আগেও পড়েছো, কিভাবে গণনাট্য আন্দোলনের সঙ্গে তার সম্পর্কিত সেটা ব্যাপারটা দেখাতে হবে। এবং গণনাট্য আন্দোলন শুধু দেখালেই হবে না, দুর্ভিক্ষের যে চিত্র নবান্ন নাটকে চিত্রিত করেছেন নাট্যকার বিজন ভট্টাচার্য সেটা দেখাতে হবে। এ দুর্গতি ও প্রতিরোধের চিত্র সেই জিনিসটা দেখাতে হবে, এবং বিভিন্ন চরিত্রের মাধ্যমে যে প্রতিবাদ সেই প্রতিবাদ দেখাতে হবে। এবং শেষে কনক্লুশন টানতে হবে, এই এত কিছু দুর্গতি ও প্রতিরোধ গণনাট্য সমস্ত কিছু হলো, হওয়ার পরে এই যে শেষে আবার ঘরে ফেরার পালা, শহরের রাস্তা থেকে আবার তারা প্রধান সংবাদদাতা থেকে শুরু করে সবাই ঘরে ফিরে এলো। এই যে ঘরে ফিরে আসলো, জনগণের আত্মজাগরণ যে তাদের হলো, যে এবার কি লাস্ট কিভাবে নবান্ন নাটক শেষ হয়েছে, যে দেখাচ্ছে ওই যে আবার কালো মেঘ দেখা দিচ্ছে এবং তার সাথেই অপরজনের আহ বক্তব্য শোনা যাচ্ছে যে আবারও জোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। মানে সমস্যা আসতেই পারে, একটার পরে আরেকটা আসতে পারে, কিন্তু তার জন্য প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা আনতে হবে এবং নিজেদের প্রতি বিশ্বাস রাখতে হবে, প্রতিবাদ গড়ে তোলার বিশ্বাস থাকতে হবে। এটা আত্মজাগরণ এইভাবে দেখাতে হবে। তৃতীয় অধ্যায় আর কি। প্রধানের স্ত্রী যে পঞ্চাননীর কথা রয়েছে, সেই পঞ্চাননীর যে প্রতিবাদী একটা মানসিকতা, সেই জিনিসটা সুন্দর করে চিত্রিত করতে হবে। এবং নবান্ন নাটকের গঠন রীতিটা ঠিক লেখা যাবে না, গঠন রীতির মধ্যে যে এই পটভূমি পরিবর্তন, গ্রাম ছেড়ে শহর, আবার শহর ছেড়ে গ্রাম, এই যে পটভূমির পরিবর্তনের প্রেক্ষাপটে এই যে সামাজিক অবক্ষয়, সেই সামাজিক অবক্ষয়টা দেখাতে হবে।
তো এবং এবার শেষে একদম রয়েছে আমাদের চতুর্থ একক, যেটা এটা দেখছো অনেকটা বড়ই রয়েছে, এতটা বড় এইভাবেই লিখতে হবে। চল্লিশ থেকে পঞ্চাশ পাতা তোমাদের লিখে জমা দিতে হবে, সর্বোচ্চ ষাট পাতা, তার বেশি লেখা যাবে না। এবার চতুর্থ এককে আমরা চলে যাই। চতুর্থ এককে রয়েছে দেবী গর্জন, জনগর্জনের উচ্চারণ। এটা দেবী গর্জন গণনাটক আমরা সবাই জানি। সেই গণনাটকের প্রেক্ষাপটে কিভাবে জনগর্জনের উচ্চারণটা শোনা গেছে এবং কৃষিভিত্তিক বাংলার সাংস্কৃতিক রূপরেখা কিভাবে অঙ্কিত হয়েছে দেবী গর্জন নাটকে, সেইটা দেখাতে হবে। এই এককটাও অনেকটা বড় হবে। এবং নবান্ন নাটকে যে দুর্গতি ও প্রতিরোধের কথা দেখা দিয়েছিল, সেটা দেবী গর্জন নাটকেও দেখা দিয়েছে দুর্গতি ও প্রতিরোধের কথা। কিভাবে এই জোর প্রতিরোধ গড়ে উঠেছে সেটা আমাদের দেখাতে হবে, মানে লিখতে হবে আর কি। লিখে নিজের অবশ্যই গবেষণা পেপার নিজস্ব হবে, নিজের বক্তব্য নিজেকে সুন্দর করে লিখতে হবে, যতটা তুমি বুঝতে পেরেছো ততটাই সুন্দর করে নিজের ভাষায়। তুমি বিভিন্ন গ্রন্থপঞ্জির সাহায্য নিতে পারো, বিভিন্ন বই আছে, সেই অবশ্যই তার আগে টেক্সট বইটা পড়তে হবে। যে কোনো গবেষণাপত্র করার নিয়ম কিন্তু প্রথমে টেক্সট বই পড়া। এই যে গ্রন্থপঞ্জি আমি এইভাবে সাজিয়েছি, মূল নাটকটা দেবী গর্জন এবং নবান্ন এবং দর্শন চৌধুরীর নবান্নের পুনর্মূল্যায়ন, নাট্যতত্ত্ব বিচারের সাহায্য নিতে পারো ডক্টর দুর্গা শঙ্কর মুখোপাধ্যায়ের, দেবী গর্জন নিতে পারো ডক্টর নির্মল চট্টোপাধ্যায়ের। এছাড়াও আরও কিছু বইয়ের থেকে আমি সাহায্য নিয়েছি, যেগুলো হলো অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের ইতিহাস, তপন চট্টোপাধ্যায়ের বাংলা সাহিত্যের ইতিহাস এবং সুকুমার সেনের, অবশ্যই সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, সেখানে বিজন ভট্টাচার্য থেকে তথ্য পাবে তোমরা। এই সমস্ত বইয়ের সাহায্য নিলে আশা করি তোমাদের গবেষণাপত্রটা খুব সুন্দর হবে। এটা তেতাল্লিশ পাতা হয়েছে, তোমরা এইভাবেই সাজিয়ে লিখলে আশা করি তোমাদের গবেষণাপত্রে তোমরা ভালো নম্বর পাবে। এবং শুধু শেষে আরেকটি কথা, শুধু লিখে আসাটাই সর্ব সর্বেসর্বা নয়, তিরিশ নাম্বারে তোমাদের ভাইভা রয়েছে, তাহলে যেটা তুমি গবেষণাপত্র তৈরি করছো সেই সম্বন্ধে তোমার ভালো জ্ঞান থাকা প্রয়োজন। অবশ্যই বিজন ভট্টাচার্য সম্পর্কে সমস্ত কিছু জানতে হবে, নবান্ন নাটক এবং দেবীগর্জন নাটক সম্বন্ধেও খুব ভালো করে জানতে হবে। তো আজকের ভিডিওতে আমরা নবান্ন এবং দেবীগর্জন বিজন ভট্টাচার্যের গণনাট্য নিয়ে আলোচনা করলাম। আশা করছি খুব তাড়াতাড়ি অন্য টপিক নিয়ে গবেষণাপত্র তোমাদের লিখে দেখাবো, যাতে তোমরা এখান থেকে কিছুটা মানে নিয়ে আর কি তোমরা নিজের মতো করে লিখতে পারো। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই চ্যানেলটাকে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে।